বাংলাদেশের বিজয় দিবসকে ভারতের বিজয় বলে স্ট্যাটাস দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ। এর আগেও স্বাধীনতা দিবস বা বিজয় দিবসের মতো বিশেষ বিশেষ দিনে নিয়মিত নিজের বার্তা পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার বিজয় দিবসের শুভেচ্ছা বার্তায় সাধারণত বাংলাদেশ বা মুক্তিযুদ্ধের বিষয়টি উল্লেখ থাকে না, কারণ বিজয় দিবসকে ভারত তথা ভারতের সেনাবাহিনী যুদ্ধে তাদের বিজয় হিসেবেই তুলে ধরে থাকে। শুধু নরেন্দ্র মোদী নন, ভারতের সামরিক বাহিনী কিংবা অন্য রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পর্যায় থেকেও 16 ডিসেম্বরকে ভারতীয় সেনাবাহিনীর সাফল্য হিসেবে বর্ণনা করা হয়। তবে বাংলাদেশ এর আগে কখনো সরকারি বা রাজনৈতিক পর্যায়ে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা নিয়ে এত নেতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি। মোদী তার পোস্টে লেখেন, আজকের এই বিজয় দিবসে সেই সব নির্ভীক সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, যারা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রেখেছিল। তাদের দৃঢ় সংকল্প ও নিঃস্বার্থ আত্মোৎসর্গ জাতিকে করেছে সুরক্ষিত এবং বয়ে এনেছে গৌরব। তাদের অসামান্য বীরত্ব ও অবিচল মনোবলের প্রতি সম্মান জানাতেই আজকের এই দিন। তাদের আত্মত্যাগ প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা যোগাবে এবং ইতিহাসে লেখা থাকবে। নরেন্দ্র মোদীর এই বক্তব্যে কোথাও বাংলাদেশের নাম উল্লেখ করা হয়নি। শুভেচ্ছা বার্তায় বরাবরই 1971 সালে নিহত ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। ফেসবুক, এক্স দুই প্ল্যাটফর্মে মিস্টার মোদীর হ্যান্ডেলে বিজয় দিবস নিয়ে পোস্টটি করা হয়েছে। ফেসবুকে তার পোস্টের নিচেই অনেক বাংলাদেশি ব্যবহারকারীকে প্রতিবাদ জানাতে দেখা গেছে। মুজাহিদ শুভ নামে একজন ব্যবহারকারী লিখেছেন, ফেব্রিকেটেড হিস্ট্রি, অর্থাৎ বানোয়াট ইতিহাস। ফররুখ মাহমুদ নামে আরেকজন লিখেছেন, it was our victory, we are Bangladeshi. এটা আমাদের বিজয়, আমরা বাংলাদেশি। সরকার পতন আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর প্রতিক্রিয়ার পর বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় আসে। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু মোদী দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদেরই অর্জন। তাদের বক্তব্য বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। নরেন্দ্র মোদীর বক্তব্যকে বাংলাদেশের স্বাধীনতার প্রতি হুমকি বলে মনে করেন হাসনাত আবদুল্লাহ। যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। তিনি আরও লেখেন, ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অসম্ভবই। এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর বার্তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। 16 ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়, যোগ করেন আইন উপদেষ্টা।
1971 সালের ডিসেম্বরে ভারত বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছিল এবং সরাসরি যুদ্ধে অংশ নিয়ে বাংলাদেশের বিজয় ত্বরান্বিত করেছিল। মুক্তিযুদ্ধের সময় আশ্রয় দেওয়া, প্রশিক্ষণ দেওয়া, অস্ত্র সহায়তার পাশাপাশি সরকারি অংশ নিয়েছে ভারতের সেনারা। সেই যুদ্ধে ভারতের অনেক সামরিক সদস্য নিহত হয়েছিল। 16 ডিসেম্বর ভারত ও বাংলাদেশের যৌথ কমান্ডের কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি সেনাবাহিনী। স্বাধীনতার দলিলেও সেভাবেই উল্লেখ করা আছে। তবে আগস্ট মাসে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের বেশ অবনতি হয়েছে। এমন প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই স্ট্যাটাস ঘিরে নতুন বিতর্ক তৈরি হলো।
SK Sarkar news desk, update Bangla.